কর্মসংস্থান থেকে শুরু করে বিনোদন সবকিছুই এখন ইন্টারনেট নির্ভর। কিন্তু এই ইন্টারনেটে যে আমাদের কত ঝুঁকি আছে, সারা বিশ্ব কতটা ঝুঁকির মধ্যে আছে, এবং সাইবার সিকিউরিটি এক্সপার্ট একটা যে এক্সাইটিং প্রফেশন হতে পারে, আমাদের তরুণদের কাছে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সাইবার যুদ্ধেও বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য আমার মনে হয় এই সিনেমাটি খুবই ভালো একটা ভূমিকা রাখবে। এটা একটা ভিন্ন ধরনের চলচ্চিত্র। আমি বলবো যে আমাদের নতুন প্রজন্মের জন্য নতুন ধরনের একটা সিনেমা আমরা উপহার দিতে যাচ্ছি এবং প্রত্যেকে আমাদের যারা তরুণ আর্টিস্ট, বিশেষ করে সিয়াম, মিম, আমাদের সুনেরা এবং সুমন, তারা যেভাবে তারা একসাথে একটা টিম ওয়ার্ক করেছে, আমরা খুবই আনন্দিত। পাশাপাশি আমাদের পরিচালক দীপনদা, আপনারা জানেন যে তার প্রত্যেকটা ছবির মধ্যে একটা ভিন্ন ধরনের বার্তা থাকে এবং তার সিনেমার ক্রাফটিং, ড্রাফটিং, স্ক্রিপ্টিং, মিউজিক সব কিছু মিলিয়ে এটা চমৎকার। আর আমার পাশে আছে কোরিয়ান ভাই, আপনারা দেখছেন। ও এই ধরনের নতুন, বিশেষ করে আমাদের ইনান মানে কিটো ভাই, কোরিয়ান ভাই, ওরা যে প্রথমবারের মতো স্ক্রিনে এসে যে চমৎকারভাবে তাদের যে রোলটা প্লে করেছে, আমি মনে করি যে দর্শকরা খুবই এনজয় করবে। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মের জন্য, তরুণদের জন্য নতুন একটা ছবি। এবং আসলে ইন্টারনেটের ওপরে আমরা এত নির্ভরশীল যে আমাদের মানে কর্মসংস্থান থেকে শুরু করে বিনোদন সবকিছুই এখন ইন্টারনেট নির্ভর। কিন্তু এই ইন্টারনেটে যে আমাদের কত ঝুঁকি আছে, সারা বিশ্ব কতটা ঝুঁকির মধ্যে আছে, এবং সাইবার সিকিউরিটি এক্সপার্ট একটা যে এক্সাইটিং প্রফেশন হতে পারে, আমাদের তরুণদের কাছে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সাইবার যুদ্ধেও বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য আমার মনে হয় এই সিনেমাটি খুবই ভালো একটা ভূমিকা রাখবে। কারণ ইউনাইটেড নেশনসে কিন্তু আমরা গ্লোবাল পিস কিপিং মিশনে আমাদের কিন্তু সর্বোচ্চ সংখ্যক আমাদের পুলিশ, আর্মি তারা কিন্তু কাজ করছে। ইনশাল্লাহ আগামী 41 সালের মধ্যে আমরা যে স্মার্ট বাংলাদেশ গড়ব, সেখানে কিন্তু সাইবার নিরাপত্তা নিশ্চিতকরণেও বিশ্বে বাংলাদেশ নেতৃত্ব দেবে এবং বাংলাদেশের তরুণ তরুণীদেরকে সাইবার যোদ্ধা হয়ে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সারা বিশ্বের সাইবার সিকিউরিটি নিশ্চিত করার জন্য আমার মনে হয় এই সিনেমাটি খুবই আকর্ষণীয় হবে। এবং সিনেমার মধ্যে যে আকর্ষণটা আছে গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত, আমি সবাইকে অনুরোধ করব সিনেমা হলে এসে এই নতুন ধরনের সাইবার থ্রিলার মুভি অন্তর্জালটা দেখার জন্য। আরেকটা বিষয়, আমাদের তরুণদের জন্য, শিশু কিশোরদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য ইন্টারনেটে বাংলা কিন্তু অন্তর্জাল, এটা হয়তো অনেকেই জানে না। আমার মনে হয় যে এই সিনেমার মধ্য দিয়ে তারা যেরকম ইন্টারনেটে তাদের কি রোল হবে সেটাও বুঝবে, আগামী দিনে পাশাপাশি একটা সুন্দর নির্মল একটা বিনোদন পেতে পারবে তারা অন্তর্জাল মুভিটা দেখলে। আমি সবাইকে ধন্যবাদ জানাই অন্তর্জালের পেছনে যারা কাজ করেছে, পরিচালক, শিল্পী এবং বিশেষ করে স্ক্রিপ্ট রাইটার আশা জাহিদ এবং সাইফুল্লাহ। এবং আমি সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব যে আপনারা তুলে ধরবেন অন্তর্জাল একটা চমৎকার একটা পারফেক্ট মুভি। এখানে একটা পরিপূর্ণ একটা ছবি উপহার আমরা দিতে পারছি। সবাইকে আমি সিনেমা হলে এসে অন্তর্জাল দেখার জন্য আমন্ত্রণ জানাই। আমরা চিন্তা করলাম যে যেভাবে পুলিশ, সেনাবাহিনী বা বিমান বাহিনীতে আমাদের তরুণ তরুণীরা উৎসাহী হয়ে যায়, এরকম একটা এক্সাইটিং একটা ক্যারিয়ার হিসেবে যাতে সাইবার সিকিউরিটি এক্সপার্ট হিসেবেও তারা আসতে চায়, সেটাকে আকর্ষণীয় করার জন্যই আমরা দীপঙ্কর দীপনদার সাথে যোগাযোগ করি, হায়দার ভাইয়ের সাথে আলোচনা করি, আরেফিনের সাথে কথা বলি এবং আমরা তখন সিদ্ধান্ত গ্রহণ করি যে আমরা সাপোর্ট দেব এই ধরনের কোনো সিনেমা বানানোর জন্য, যাতে বাংলাদেশের তরুণ তরুণীরা সাইবার নিরাপত্তায় তারা এগিয়ে আসে এবং তারা সাহসিকতার সাথে সারা বিশ্বের সাইবার জগৎটাকে নিরাপদ করার জন্য আরও উৎসাহী হয়। বাংলাদেশ শুধু নয়, বিশ্বের কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো রাষ্ট্র আত্মবিশ্বাসের সাথে বলতে পারবে না যে তারা নিরাপদ। সাইবার যুদ্ধটাই আসলে একটা বর্ডারলেস যুদ্ধ। এটা পুরো একটা ওয়ার্ল্ড, সাইবার ওয়ার্ল্ডটাকে নিরাপদ করতে গেলে আমাদের ব্যক্তিগত পর্যায়ে সচেতনতা দরকার, প্রযুক্তির উন্নয়ন দরকার এবং আন্তর্জাতিক একটা সমন্বয় দরকার। আমি মনে করি যে আমরা গত 10 বছরে সাইবার নিরাপত্তা অনেক দূর এগিয়ে এসেছি। সারা বিশ্বের র্যাঙ্কিংয়ে আমরা এখন 32তম আছি এবং আমরা চাই যে আমাদের তরুণরা যেভাবে 52-এর ভাষা আন্দোলন, 71-এর মুক্তিযুদ্ধে তরুণদের নেতৃত্বে আমরা ভাষার মর্যাদা পেয়েছি, মুক্তিযুদ্ধে বিজয় পেয়েছি, একই রকমভাবে আগামী দিনে সাইবার যুদ্ধেও আমাদের তরুণ তরুণীরাই, মেধাবী তরুণ তরুণীরা নেতৃত্ব দেবে এবং বাংলাদেশকে সাইবার নিরাপত্তার জায়গায় শীর্ষে নিয়ে যাবে।